বাচ্চা যখন প্রাপ্ত বয়স্ক হলো বালেক বা লেগা হয়ে গেল ছেলেমেয়ে বলেন্ত উভয়কে বিবাহ দেওয়ার দায়িত্বকার পিতা বাবা বিবাহকে আল্লাহ লাখ বলে ওয়াংকে আয়ামা আয়া মা আমি কুম্ম স লেফিনামিনা হইবা দি গুম্ম ইমা আল্লাহ তাআলা অভিভাবকদেরকে বিবাহ দিয়ে দিতে বলেছেন তার অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত আছে গোলাম বাতী যা হয় হোক সন্তান সন্ততি যারা বিবাহ উপযুক্ত বিবাহ দিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন সাথে সাথে আল্লাহ তাআলা বলেন ইয়াकूनু ফুকারা আইয়ুহিনহিমুল্লাহ বলে বিবাহ দিয়া দাও যদি তারা দরিদ্র হয় ধনী বানায় দিবে কে তাই বিবাহ দিলে তো খাবার লোক বাড়ে ধনী হয় কেন বুজুর গানে দিন বলেন বিবাহ তো একটা ইবাদত বিবাহ কি ইবাদত যেই বিবাহ ঘোনামুক্ত হবে এ টু জেড শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একেবারে মুক্ত হবে সুন্নাত তরিকায় হবে বলে আল্লাহ তাআলা ওই বিবাহের মধ্যে পরিপূর্ণ বরকত দান করবে কিন্তু আমাদের দেশের বিবাহগুলো শুরু হয় ঘোলা দিয়ে ছেলে মেয়ে দেখার আগে দুলা বাই গিয়া মায়ে দেখতে যায় আগে ছেলেও কি কয় কত বড় বলদের বলদ তো দুলা মাইয়ের পছন্দ হইলে আমারও পছন্দ বেটা গড় করবি তুই দুলামাই পছন্দ দিয়া কেউ বিবাহের আগে ওই মেয়েকে ছেলের বাপও দেখতে পারবে ছেলের মামাও দেখতে পারবে না যে আমার পুত্র বধূ হবে আগের থেকে দেখি না যতদিন না পর্যন্ত বিবাহ সম্পাদিত হবে ওই ছেলে আর মেয়ের ভিতরে ততদিন পর্যন্ত ছেলের বাবা ওই মেয়েকে দেখতে পারবে এখন যা শুরু করি আমরা গোনা করার না ঠিক কিনা বলো এজন্য যে মধ্যে বিবাহের মধ্যে কোনো গোনা নাই ওই বিভাগের মধ্যে বরকত আছে অনেকে মনে করে বিবাহের খরচ কম হইলে বরকত কম কিন্তু নবীজি বলেন ইন্দাকা নিকাহি বারকা আইস সরহাবা ওনা যেই বিভাগে খরচ যত কম ওই বিভাগে বরকত তত বেশি এখন ছেলে হকার মেয়ে হোক বিবাহ দেওয়ার দায়িত্ব অভিভাবকের ঠিক কি না কিন্তু বাস্তবতা কি বিবাহের দায়িত্ব বাপ নেয় কিন্তু ছেলেরটা নেয় না মেয়ের বিবাহের দায়িত্ব বাবা নেয় কিন্তু ছেলের বিবাহ দেয় না ছেলের বিয়া করা লাগে বিবাহ যদি করতে চায় বিবাহ উপযুক্ত ছেলে বলে আগে কামাই করো এখন চাকরি বাকরি ধরছে কাবা এখন বিয়া দিয়ে দেন আগে কামাই করে পাঁচ বছর আমাদের খাওয়া এরপরে বিয়া দিয়ে এরকম বলে কি বলে না অথচ বিবাহ দেওয়ার দায়িত্ব তো অভিভাবকের ছিল হাদিসের মধ্যে আসছে আপনার সন্তান বিবাহ উপযুক্ত হয়ে গেছে বালেক বালেগা হয়ে গেছে আপনি বিবাহ দেন না এই যে যৌবনের তাড়নায় সে যদি কোনো গোনা করে বলে সে গোনা করলো যা ওই গোনার পরিপূর্ণ ছেলে তো গোনা করছে আর বাপ গোনা না করেও ওই গোনার সমপরিমাণ ওই অন্যায়ের সমপরিমাণ বাপ তার আমার নামা যোগ হয়ে যাবে একটু চিন্তা করে দেখেন একটা মেয়ে যখন হয় অনেক বাপ কি করে পাঁচটা মেয়ে গুণি গাছ লাগায় দশটা মেয়ে এগুনি গাছ লাগায় এরপরে ডিপোজিট করে টাকা জমায় এরপরে আঠারো বছর বয়স মেয়ের বিবাহ দিতে গেছে ওই পাঁচটা দশটা মেয়ে গুনি গাছ বিক্রি করছে দশ লাখ টাকা জমাইছিল দশ লাখ এবার মেয়েরে বলে আম্মু তুমি যখন দুনিয়ায় আসছো তোমার জন্য আমি এই দশটা মেয়ে গাছ লাগাইছিলাম এই টাকা জমাইছিলাম তোমার বিবাহ দেওয়ার নিয়তে এই বিশ লাখ টাকা নাও এটা তোমার জন্য সব কেন মেয়েরে বিবাহ দেওয়ার দায়িত্ব পোলারে বিবাহ দেওয়ার দায়িত্ব না তাহলে পোলা যখন হইছে তখন দশটা মেয়ে গাছ লাগাইতেন পোলার নামে বিয়া দেওয়ার জন্য পাঁচটা করে জমাইতেন যখন বিবাহের বয়স হয়েছে বিশ লাখ টাকা আদে দিয়ে কইতেন আব্বু বিবাহ তোমার উপযুক্ত হয়ে গেছ তোমাকে বিবাহ দেওয়ার দায়িত্ব আমার কারণ তুমি বিবাহ উপযুক্ত যদি বিবাহ না দেই তুমি যদি কোনো পাপ করো তুমি তো পাপ করিয়া মজা নিয়ে হইলা আর আমি অটোমেটিক পাপি হয়ে যাব এটার দরকার নাই এই যে বিশ লাখ লাখ খরচ করে বিয়ে করো আর পনেরো লাখ দিয়ে ব্যবসা শুরু করো তাহলে তো আর কোনো ঝামেলা থাকে না ঠিক কিনা বলেন এজন্য মনে রাখবেন সন্তান সন্ততি প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে পিতা মাতা অভিভাবক যিনি আছেন বিবাহ দিয়ে দেওয়ার দায়িত্ব তার মেয়েকে মালদার না দিনদার একটা ছেলেদেরকে বিবাহ দিতে হবে কারণ হাদিসের মধ্যে আসছে যে কোনো দিনদার ছেলের প্রস্তাব আসলো তোমরা সেটাকে ডিনাই করলা ফিরিয়ে দিলা এভাবে যদি করো তাহলে বিশৃঙ্খলা সমাজের মধ্যে ছড়ায় এজন্য মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ছেলের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে আবার ছেলে বিবাহ দেওয়ার ক্ষেত্রে মেয়ের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে এখন সম্মানিত উপস্থিতি সংক্ষিপ্ত সারে কয়েকটা কথা আপনাদের সাথে বললাম আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে এই ধরনের কেয়ার নিতে পারি এই কাজগুলো করতে পারি আমার দিল বলে এই সন্তানটা যদি অনেক টাকার মালিকও না হয় এই সন্তানটা যদি রিকশাওয়ালা হয় এই সন্তানটা যদি অটোওয়ালা হয় আপনি তাকে দিন শিখিয়েছেন এই কারণে ওর কষ্ট হবে কিন্তু ও মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না ঠিক কি না ও মা বাবাকে বোঝা মনে করবে না মা বাবাকে নেয়ামত মনে করবে আর এই দিন শেখানোর কারণে ওই ধরনের মানুষগুলার মতো হুজুরের কাছে সেও আপনার বলা লাগবে না হুজুর পিতা মাতার হকের ব্যাপারে একটু আলোচনা করেন কারণ আপনি যেহেতু আপনার সন্তানের জীবনের প্রারম্ভে এই ইনভেস্ট গুলো করেছেন আল্লাহ তাআলা এই সন্তানের মাধ্যমে বার্ধক্যকালে আপনি ওর কাছে যা পাওনা ছিলেন জোর করা লাগবে না এমনিতেই ও আপনার হক গুলো আদায় করবে ঠিক কিনা বলেন এজন্য সন্তানদেরকে দিন শেখানো দরকার সাথে সাথে এই দিন শেখার যে ফ্যাক্টরি মাদ্রাসাগুলো এগুলোর ব্যাপারেও আমাদের খেয়াল রাখার দরকার আছে না নাই